গীতা এলএলবি ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় গীতার বস্তির ঠিকানা পেয়ে অধ্যায়ন তার সঙ্গীদের নিয়ে গণেশ গাঙ্গুলির বাড়িতে ঢুকে পড়ে। সেখানে গিয়ে সে গণেশ গাঙ্গুলির কলার চেপে ধরে আর মাথায় বন্দুক ঠেকিয়ে বলে, গীতা কোথায় আছে ঠিকানা বলুন। গণেশ ভয় না পেয়ে বলে, গীতা এখানে নেই, সে তার শ্বশুর বাড়িতে আছে। অধ্যায়ন হুমকি দিয়ে বলে, ঠিকানা না বললে এখানে মেরে ফেলবো। তখন গণেশ বলে, আমি কিছুই বলবো না। এদিকে অধ্যায়ন ফোন করে পরিশিকে হুমকি দেয়, তুমি না বললে তোমার উকিল ম্যাডামের বাবা গণেশ গাঙ্গুলিকে গুলি করে ফেলবো। এ কথা শুনে পরিশি কেঁপে ওঠে আর কেঁদে কেঁদে বলে, প্লিজ এমন কিছু করো না, এত নিচে আর নেমো না। এই ঘটনা জানার পর গীতা প্রচণ্ড রেগে যায় আর ফোন করে অধ্যয়নকে বলে, তোর এত সাহস হয় কিভাবে, তোকে আমি ছাড়বো না। অধ্যয়ন বলে, এক ঘন্টার মধ্যে পরিশিকে না আনলে তোমার বাবার লাশ ফেলে দিব। পরিশি নিজেই গীতাকে বলে, আমার জন্য এত রিস্ক নিতে হবে না, আমাকে ওর কাছে নিয়ে চলুন, আমি যেতে রাজি। গীতা বলে, তুমি চিন্তা করো না, আমি আছি, কিছুই হবে না। এরপর সে স্টেপনিকে ফোন করে বলে, বস্তির সব লোকজনকে একত্র করো। তারপর গীতা ও পরিশি একসঙ্গে রওনা দেয় বস্তির দিকে। এদিকে অধ্যয়ন আবার গণেশকে বলে, তোমার মেয়ের সঙ্গে আমার অনেক পুরনো হিসেব আছে, আজ ওকে মেরেই পুঁতে দেব। গণেশ সাহস করে উত্তর দেন, তুমি জানো না তুমি কার সঙ্গে পাঙ্গা নিচ্ছ। তারপর বস্তিতে পৌঁছে গীতা পরিকল্পনা করে। সে মেহেককে পরিশি সাজিয়ে অধ্যয়নের সামনে পাঠায়। অধ্যয়ন ভেবে বসে এই মেয়েটি পরিশি, কিন্তু যখন মেহেক ঘোমটা তোলে অধ্যয়ন হতবাক। মেহেক তখন এক চড় কষায় ওর গালে। তারপর গীতা এসে আরেক চড় মারে। গীতা এরপর লাঠি তুলে নেয় আর অধ্যয়ন ও তার সঙ্গীদের বেদম বেধড়ক পিটিয়ে জব্দ করে। তারপর পরিস্থিতি সামলে গীতা পঙ্কজকে সব জানায়। ওদিকে সিনহা বাড়িতে উত্তেজনা চরম। পঙ্কজ বলে, মিনু খুন হয়েছে। তারা বলে ও উপর থেকে নিচে পড়ে গেছে। অধরা তখন পঙ্কজকে চাকরি চলে যাওয়ার ভয় দেখায়। পঙ্কজ বলে, সেটা পরে দেখা যাবে, কিন্তু এই কেসটা লড়বে অ্যাডভোকেট গীতা এলএলবি। একটু পর অধরা গীতাকে ফোন করে হুমকি দিতে গেলে গীতা পাল্টা জবাবে তাকে একদম চুপ করিয়ে দেয়। গীতা আরও বলে, তোমার ভাই আজ বস্তিতে গুন্ডামি করতে এসেছিল, আমি তার বারোটা বাজিয়েছি, নেক্সট টাইম ওকে সামলে রেখো। তাহলে বন্ধুরা, কি হতে চলেছে আগামী পর্বে দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।